নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমার ছবির দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি বেসিক্যালি ডিজিটাল পেন্টিংস করে থাকি। এই ডিজিটাল পেন্টিংস আঁকা আমার শুরু বেশ কয়েক বছর আগে। কতটা করতে পারি জানি না, তবুও শুধুমাত্র চেষ্টা করে যাই নতুন কিছু ছবি আঁকার। সব ছবি নিজস্ব হয় এমন নয়, কিছু ইন্সপিরেশনাল ছবি থাকে, কিছু কপি থাকে, আবার কিছু ছবি নিজস্ব ভাবনায় উঠে আসে, আমাদের কল্পনা চিত্রে যা অঙ্কিত হয় এবং তারই প্রতিচ্ছবি আমরা আমাদের আঁকার মধ্যে দিয়ে তুলে ধরি। যেমন এই ছবির ফিগারটি আমি নিয়েছি, তারপরে বাকি যা কিছু আছে সব কিছু কিন্তু আমি আমার নিজের মতো করার চেষ্টা করেছি। আমার যেহেতু ধৈর্য নাই বললেই চলে, তাই আমি স্বল্প সময়ের মধ্যে নতুন কী ছবি করা যায় সেটা নিয়েই আমি চিন্তাভাবনা করতে থাকি এবং খুব অল্প সময়ের মধ্যে আমি এই ছবিগুলোকে করার চেষ্টা করি। আজকের ছবিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা কী ধরনের ছবি দেখতে চান সেটা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি অবশ্যই সেই ধরনের ছবি করার চেষ্টা করব। তবে আজকে চলি, টাটা।